পুজো আসছে, নানা রকম প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় শারদীয়া এবং পূজাবার্ষিকীতে মার্কেট ছেয়ে যাচ্ছে। জরুরি হচ্ছে এটা বুঝে নেওয়া যে কোন পূজাবার্ষিকীতে আপনি টাকাটা ইনভেস্ট করবেন, আপনার কষ্টার্জিত টাকা। অল্প বয়সী হলে অসুবিধা নেই, বেশ বাবা মার কাছ থেকে নিয়ে নেওয়া যায় এবং সেখানে ইনভেস্ট করতে খুব একটা সমস্যা হয় না। কিন্তু যখন আপনি নিজে টাকা রোজগার করবেন তখন সেই টাকাটা কোথায় ঢালবেন তা সেটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তো ওই জন্য জেনে নেওয়া দরকার যে কোন পূজাবার্ষিকীতে কী বেরোচ্ছে এবং কোনটা আপনার রুচির সঙ্গে, আপনি যা পড়তে চান সেইটার সঙ্গে কোন কোন পূজাবার্ষিকী ম্যাচ করছে। আজকে সেটা নিয়ে একটা ভিডিও, চলুন ভিডিও শুরু করে ফেলি। তার আগে আমার নাম সৌরভ, এই চ্যানেলের আমি হোস্ট। যারা প্রথমবারের জন্য চ্যানেলে আসছেন তারা আমাদের কন্টেন্ট চেক করতে পারেন। আমরা জেনারেলি ক্লাসিক থেকে কন্টেম্পোরারি লিটারেচার এই সমস্ত কিছুর উপরে ভিডিও বানাই বা ওগুলো নিয়ে পড়াশোনা করি, আলোচনা করি এই চ্যানেলে। যারা পুরনো সাবস্ক্রাইবার তাদেরকে welcome back. এবার চলুন শুরু করে ফেলি। কি থাকবে আজকের ভিডিওতে? আজকের ভিডিওতে থাকবে হচ্ছে শারদীয়া পত্রিকা বেরিয়েছে, তার লেখক সূচি থাকবে। শারদীয়া কৃত্তিবাসের অ্যাড বেরিয়েছে। শারদীয়া কৃত্তিবাস নিয়ে যখন সেটা নিয়ে কথা বলবো তখন বলবো, আমার বেশ কিছু কথা বলার আছে এটা নিয়ে। কৃত্তিবাসের অ্যাড বেরিয়েছে সেটা নিয়ে বলবো। শারদীয়া দেশ অ্যাড বেরিয়েছে, লেখক সূচি এখনও বেরোয়নি, বই তো বেরোয়নি অবশ্যই, সেটা নিয়ে কথা বলবো। কিছু কিছু আশা এবং আকাঙ্ক্ষা আশঙ্কা সবই রয়েছে সেগুলো নিয়ে। শারদীয়া সানন্দা বেরিয়েছে, সেটা আমি কিনে ফেলেছি, আলটিমেটলি কিনবো না কিনবো না করেও সেটা নিয়ে। আর লাস্টে অন্য সময় পূজাবার্ষিকী নিয়ে কথা থাকবে। তো এই থাকবে আজকের ভিডিওতে মোটামুটি। প্রথম হচ্ছে শারদীয়া পত্রিকা। শারদীয়া পত্রিকা বেরিয়ে গেছে বেশ কদিন হলো, দাম করেছে তিনশো টাকা। ছবিটা দিয়ে দিয়েছি, এতে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। শারদীয়া পত্রিকায় কি আছে এবারে সেটা চলুন দেখা যাক। শারদীয়া পত্রিকায় প্রথম আছে হচ্ছে বেশ কিছু ফিচার, প্রতি বছরই বেরোয়, তার মধ্যে কিছু ভালো থাকে, প্রয়োজনীয় থাকে, কিছু তেমন নয়, এবং সেটা ডিপেন্ডও করে যে কারা কারা আমরা পড়ছি। যেটা আমার কাছে গুরুত্বপূর্ণ সেটা আপনার কাছে নাও হতে পারে, অ্যান্ড ভাইসি ভার্সা। যেটা সবার কাছে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কী কী উপন্যাস বেরোয়, তার কারণ শারদীয়া পত্রিকাতে প্রতি বছর পাঁচটা করে উপন্যাস বেরোয়, যেটা বেশ ভালো সংখ্যা। তো কার কার লেখা কী কী উপন্যাস আছে? প্রথম হচ্ছে অগ্নি হে পাবক, লিখেছেন অভিজিৎ তরফদার। দু নম্বর উপন্যাস হচ্ছে মায়াবী সাঝের লাজবতীরা, রূপক ঘটক। তিন নম্বর উপন্যাস কবুল, লিখেছেন তুষারকান্তি রায়। চার নম্বর উপন্যাস নক্ষত্রপথের কুয়াশা, লিখেছেন সঞ্জয় কর্মকার। পাঁচ নম্বর বাউলানি ঈশা দেব পাল। পাঁচটা উপন্যাস। এটাই যেটা আমার দেখাচ্ছিল যে কোন কোন উপন্যাস আছে, কারণ ফিচারের জন্য তো আমি পত্রিকা কিনি না, আমি অন্তত কিনি না, অন্য কেউ কিনতেই পারে। আমি শারদীয়া পত্রিকাটা এবারে মতো স্কিপ করব, কিনবো না আর কি, কারণ এর মধ্যে ভালো উপন্যাস অবশ্যই থাকতে পারে, কিন্তু সেটা আমি পড়ে খুঁজে বার করার মতন সময় আমার নেই। তো আমার কাছে প্রথম দর্শনে যথেষ্ট মোটিভেশন দিচ্ছে না যে আমি এই বইটা কিনতে পারি, তো এটা আমি স্কিপ করব। আপনারা অবশ্যই কিনতে পারেন, আপনাদের পছন্দের লেখক বা লেখিকা এখানে থাকতেই পারে এবং এখান থেকে খুব ভালো লেখা বেরোতেও পারে। যদি সেরকম হয় পরে আমি দেখবো জোগাড় করে পড়ে ফেলার, কিন্তু এই মুহূর্তে এটা স্কিপ করছি। এই হচ্ছে শারদীয়া পত্রিকা নিয়ে যেটা বক্তব্য। আর দাম করেছে তিনশো টাকা, ওই হরেক মাল তিরিশ টাকার মতন, হরেক মাল হরেক পূজাবার্ষিকী কিন্তু এবারে আনন্দর তিনশো টাকা দাম। তো এই ছিল পত্রিকা নিয়ে কথা। দ্বিতীয় হচ্ছে শারদীয়া কৃত্তিবাস, চোদ্দোশো বত্রিশ, মানে এই বছরের আর কি চোদ্দোশো বত্রিশের শারদীয়া কৃত্তিবাসের সম্বন্ধে বলা। তাদের অ্যাড বেরিয়েছে, পঞ্চাশটা কবিতা থাকছে এবারে, এটাই শারদীয়া কৃত্তিবাসে থাকবে, পঞ্চাশটা কবিতা, পাঁচশো পৃষ্ঠার বই, দাম হচ্ছে তিনশো টাকা। ডেলিভারি চার্জ আপনি যদি বাড়ি থেকে ওটা মানে বুকিং করে বাড়িতে পেতে চান তাহলে ডেলিভারি চার্জ একশো টাকা এক্সট্রা পড়বে। প্রি বুকিং চলছে। আমি ওদের যেটা সর্ট অফ অ্যাডভার্টাইজমেন্ট যেটা আছে এখানে দিয়ে দিয়েছি, আপনারা তো দেখতে পাচ্ছেন। দেখবেন নিচের দিকে একটা নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু প্রি বুকিং হবে। এই বইটা প্রকাশিত হবে হচ্ছে পঁচিশে আগস্ট, তেরো তারিখে আজকে ভিডিও করছি, পঁচিশে আগস্ট, খুব একটা দেরি নেই। তো আপনারা চাইলে প্রি বুক করতে পারেন। কলকাতার আশেপাশে থাকলে কলেজ স্ট্রিটে গিয়ে বা ওদের আর একটা আউটলেট আছে হচ্ছে আপনার সিঁথির মোড়ের ওখানে, এখানে গিয়ে কিন্তু খোঁজ করতে পারেন, তবে ফোন করে যাবেন, তো এখানে পেতে পারেন। কৃত্তিবাস নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও আনবো চ্যানেলে। কৃত্তিবাস আমার মনে হয় যে বাংলা সাহিত্যকে বহু বছর ধরে, শতাব্দীর পর শতাব্দী না সরি, প্রায় হাফ সেঞ্চুরি ধরে বাংলা সাহিত্যকে পুষ্ট করছে, কিন্তু যতটা সম্মান পাওয়া উচিত হয়তো অতটা সম্মান এবং অতটা সার্কুলেশন নেই হয়তো। আমি রিসেন্ট টাইমসে গেছিলাম ওদের অফিসে, তিনটে ম্যাগাজিন ওদের স্পেশাল ম্যাগাজিন আমি কিনে নিয়ে এসেছিলাম। তো অসাধারণ কভারেজ, অসাধারণ কেন মানে দেশ যেরকমভাবে ভীষণভাবে মানে সবার কাছে পৌঁছে যায়, সবার মনে রয়েছে, দেশের একটা নো ডাউট যে একটা দারুণ হেরিটেজ আছে, দারুণ দারুণ কাজ আছে। কৃত্তিবাসেরও কিন্তু আছে একটু অন্য ধরনের, সেটা নিয়ে একটা ভিডিওতে আমি আলাদা করে বলবো। যদি আপনারা কৃত্তিবাস পড়ে না থাকেন আমি বলবো যে আপনারা ট্রাই করে দেখতে পারেন, ভালো না লাগার কোনো কথা নয়, ইনফ্যাক্ট ভালো লাগবে এটা মোটামুটি গ্যারেন্টি দেওয়া যায়। ওরা খুব ব্যতিক্রমী কাজ করে আর কি, খুবই ভালো কাজ করে। তো এখানে পঞ্চাশটি কবিতার মধ্যে সবার নাম তো বলা সম্ভব নয়, কিন্তু কালীকৃষ্ণ গুহ, রণজিৎ দাস, গৌরশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শ্যামলকান্তি দাস, নির্মল হালদার, মন্দাক্রান্তা সেন, তারপরে বিভাস রায়চৌধুরী আছেন, বেবি সাহু আছেন, সুদীপ্ত মাঝি আছেন। তো এরকম প্রচুর এই সময়কার দারুণ দারুণ প্রতিভাবান লেখক লেখিকা কবি তারা লিখেছেন, আপনারা কিন্তু কিনতেই পারেন। আমি এটা কিনব। এরপর আমাদের সবার প্রিয় শারদীয়া দেশ, আমি ওদের অ্যাডটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। শারদীয়া দেশের লেখক সূচি অবভিয়াসলি এখনও বেরোয়নি, সেটা তারপর পরেই জানা যাবে। কিন্তু যারা ওখানে থাকবেন বলে মোটামুটি শিওর করে ধরে নেওয়া যায়, এক তো হচ্ছে স্মরণজিতের নতুন উপন্যাস ওখানে থাকবেই। স্মরণজিৎ এই বছর, লাস্ট ইয়ার মোস্ট প্রবাবলি এই বছর শূন্যপথের মল্লিকার জন্য আনন্দ পুরস্কার পেল। তো ধরে নেওয়াই যায় যে তার লেখা আরও ক্ষুরধার হচ্ছে, পাঠকের কাছে আরও পছন্দ হচ্ছে, এবং শুধু পাঠকের কাছে পছন্দ নয়, তার সঙ্গে সঙ্গে লেখার গুণগত মান, কোয়ালিটি যেটা, সেটাও বাড়ছে, এটাই ধরে নেওয়া যায় পুরস্কার যখন পেয়েছেন। তো তার নতুন উপন্যাসের দিকে অবশ্যই নজর রাখবো কেমন হয় সেটা। দু নম্বর হচ্ছে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা এখনও মানে প্রাপ্তবয়স্কদের জন্য উপন্যাস কোথাওই বেরোয়নি এখনও, খুব সম্ভবত দেশে বেরোবে, মানে তাই হওয়া উচিত আর কি। যদি না সুকান্ত গঙ্গোপাধ্যায় এবার নাই লেখেন বা তার লেখা যদি এবারে প্রকাশিতই না হয়, যেটা হওয়ার সম্ভাবনা কম। তো সুকান্ত গঙ্গোপাধ্যায় আমার ভীষণই প্রিয় একজন লেখক, বহু বছর ধরে তার বই পড়ে আসছি, তার বেশ কিছু অসাধারণ বই কন্টেম্পোরারি ক্লাসিক বলা যেতে পারে আর কি, সে নিয়ে অন্য একদিন আলোচনা হবে। আরেকটা যেটা ব্যাপার দেশের জন্যে, দেশের দিকে যে কারণে তাকিয়ে আছি, সেটা হচ্ছে শীর্ষেন্দুবাবু কি লিখবেন এবারে? শীর্ষেন্দুবাবুর ছোটদের উপন্যাস বা কিশোর অদ্ভুতুড়ে সিরিজের উপন্যাস এবার আনন্দমালায় আসেনি। এবার প্রাপ্তবয়স্কদের জন্য উপন্যাস কি তিনি এবার লিখবেন, লিখতে পেরেছেন? আমরা কেউ জানি না, অন্তত আমি জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন জানাতে পারেন। সেটা দেশে আসার সম্ভাবনা, যদি তাই হয় দেশ এবারে বোম্বাস্টিক হতে যাচ্ছে। শীর্ষেন্দুবাবুর উপন্যাস, সুকান্ত গঙ্গোপাধ্যায় এবং স্মরণজিৎ, এই তিনজন, তার সঙ্গে অভিনন্দন সরকার লেখেন কিনা সেদিকেও তাকিয়ে তাকিয়ে থাকবো, তার নতুন উপন্যাস কি আসে বা এবারে আসে কিনা, কী প্লটে আসে ইত্যাদি ইত্যাদি। এই বেসিক ইয়েগুলো দেশ নিয়ে ভীষণই এক্সাইটেড। তিনশো টাকা দাম হবে হয়তো, দেশের জন্য তিনশো টাকা দাম আমার মনে হয় যে ওয়ার্থ হবে, কোনো অসুবিধা নেই। কবে বেরোয় দেখা যাক, সেদিকে তাকিয়ে থাকি। এই সময় অর্থাৎ টাইমসের যে গ্রুপটা, টাইমস অফ ইন্ডিয়া, এই সময় এই গ্রুপ থেকে প্রতি বছরই অন্য সময় বলে শারদীয়া বেরোয়। অন্য সময় শারদীয়া আমি একবার কিনেছিলাম, সেটা বহু বছর আগে, not sure, প্রায় দশ বারো বছর আগে হয়তো হবে। সেইবারে বাণী বসু উপন্যাস ওখানে একটা লিখেছিলেন, সেটার জন্যই কিনেছিলাম। আমার ঠিক জানা নেই যে এই সময়, এই অন্য সময়ে শারদীয়াতে কারা এখন লেখেন, কিন্তু যারাই লেখেন খেয়াল রাখবো। যদি বাই চান্স বাণী বসু লেখেন বা ওই ধরনের ক্লাসিক কোনো লেখক বা লেখিকা লেখেন তাহলে কিনবো।
সরি, কাশিটাই পুরো সারিনি এখনও। কিন্তু আপনারা অবশ্যই কিনতে পারেন। আমি দেখবো যে সেটা লেখক সূচি বেরোলেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো হয় তাহলে কিনবো, নাহলে স্কিপ করে যাব, বাট শেয়ার করে দিই। অন্য সময় যে কভার পেজটা করেছে, কভার পেজটা আমার পছন্দ হয়নি। ইনস্টাগ্রামের রিল তৈরি করার জন্য মা দুর্গা বসে আছেন বলে মনে হচ্ছে, যেটা একেবারেই পুজোর যে ব্যাপার তার সঙ্গে যায় না। এবার এখন তো সব কিছুর সঙ্গেই সব কিছু যায়, কিন্তু এটা দেখে অনেকটা, কভার পেজটা দেখে আমার অনেকটা মনে হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি উচ্ছের মাছের ঝোল দিয়ে খাওয়ার প্রিপারেশান চলছে। আমার ভালো লাগছে না, আপনাদের কেমন লাগছে জানাতে পারেন। তাই ছিল অন্য সময় নিয়ে কথা। এবার হচ্ছে শারদীয়া সানন্দা, যেটা কিনে ফেললাম, তার কারণও বলবো কেন কিনে ফেললাম। কভার পেজটা দেখাই, কিনে যখন ফেললামই। অসাধারণ একটা পুজো পুজো ভাইবস আসছে, আসছে কি দেখে পুজোর সঙ্গে কোনো সম্পর্ক দেখতে পাচ্ছেন? আমি পাচ্ছি না, কিন্তু এই বইয়ের টার্গেট কাস্টমার তো আমি নইও, উপন্যাসের জন্য কিনতে হয়েছে, এ পোশাক আশাকের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। চলে যাই। আচ্ছা, এখানে কি আছে? উপন্যাসে চলে যাই, সেটাই লাগবে, বাদবাকিগুলো লাগবে না। ইন্দ্রনীল সান্যাল লিখেছেন দীপশিখার আলো, প্রথম উপন্যাস, আটষট্টি পাতায়। আচ্ছা, দীপশিখার আলো। এবারে প্রথমবারের জন্য দেখলাম যে ইন্দ্রনীল সান্যাল মহাশয় তার ফেসবুক পেজ থেকে একটা একটা বা দু তিন রকমের এআই ভিডিও করে দীপশিখার গল্প এবারে কোথায় সেটার বেশ সুন্দর অ্যাড করেছেন। এরকম অ্যাড আমি কখনো আগে দেখিনি, এআই অ্যাড করা, তো সেটা বেশ দেখা গেল নতুন একটা জিনিস। এটা গেল প্রথম উপন্যাস দীপশিখার আলো। দীপশিখা ক্যারেক্টার সম্বন্ধে আপনারা নিশ্চয়ই জানেন, আমি খুব একটা জানি না, মানে আমি জানি আর কি, কিন্তু কখনো সেভাবে পড়া হয়নি, বাট জনপ্রিয়। দু নম্বর উপন্যাস হচ্ছে পুরনো বই, সুস্মিতা নাথের লেখা, দুশো চুয়াল্লিশ পাতা। এ বই তো একেবারে অ্যাডে ভর্তি, তার মধ্যে থেকে খুঁজে খুঁজে উপন্যাস কোথায় গুঁজে রাখা আছে, সেই পরিশ্রমটা কিন্তু ইন্ডিয়ানা জোন্সের মণিমুক্ত খুঁজে বার করার মতনই অসুবিধাজনক। এই যে, ঠিক আছে, দু নম্বর উপন্যাসটা দেখাতে পারলাম। এরপরে দেখাতে পারলাম মানে it's quite an achievement এত অ্যাডের মধ্যে। তিন নম্বর উপন্যাস হচ্ছে রকুর সফরনামা, অঞ্জন সেনগুপ্তর লেখা, সেটা চারশো ছয় পাতায়। আবার চলুন অ্যাডভেঞ্চারে যাই, চারশো ছ পাতা খুঁজে বার করার।
চারশো দু পাতায় চলে এসেছি, এটা আশ্চর্য ব্যাপার, খুঁজে খুঁজে পেয়েও যাচ্ছি আবার। তিন নম্বর উপন্যাস রকুর সফরনামা হয়ে গেল, পড়ে আছে মাত্র আর দুটো। হিয়ার পরশ লাগি লিখেছেন সমজা দাস, পাঁচশো তিরিশ পাতায়। হলো, এইটা গেল চার নম্বর উপন্যাস। পাঁচ নম্বর উপন্যাস হচ্ছে কাল অভিযান, লিখেছেন ইন্দিরা দাস, ছশো ছত্রিশ পাতায়। খুঁজে বেড়াচ্ছি, আসছি, হুম পেয়ে গেছি। হলো, এই পাঁচটা উপন্যাস এখানে আছে। এটা কিনেছি মূলত দীপশিখার নতুন অ্যাডভেঞ্চারটা পড়ার জন্যে। খুব যে পড়তে ইন্টারেস্টেড ছিলাম তা নয়, তার কারণ কিছুদিন আগে আরও আনন্দ অ্যাপে একটা নতুন গোয়েন্দা কাহিনী এসছে, পড়ছিলাম ওটা, লজিকে অনেক ফাঁক পাচ্ছিলাম, আর বেশ কিছু কনভারসেশন যেগুলো একদমই লজিক্যাল ছিল না আর কি। ইন্দ্রনীলবাবু খুব ভালো লেখক, তার অন্যান্য লেখা আমি পড়েছি, বেশ কিছু ছোটো গল্প পড়েছি, কিছু কিছু বেশ ভালোই লেগেছে। কিন্তু দীপশিখার ওই অ্যাডভেঞ্চারটাতে আমি খুব লজিক্যালি মানে ডিস্টার্ব ছিলাম আর কি। লজিক মিলছিল না, কনভারসেশনের টোনও মিলছিল না, কিছু কনভারসেশন যেটা উনি লিখেছেন সেরকম বাস্তবে হয় না, হওয়া সম্ভবই নয় আর কি। যাই হোক, আশা করি এটা ভালো হবে। আচ্ছা, পাঁচটা উপন্যাসের সঙ্গে এখানে আর আছে হচ্ছে তিনটে গল্প। প্রথম গল্প হচ্ছে বীজ, লিখেছেন কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়। দু নম্বর হচ্ছে অঞ্জলি, লিখেছেন অভিজিৎ তরফদার। তিন নম্বর গল্প হচ্ছে রং, লিখেছেন ঝিলমি ঝিমলি নন্দী। এই হচ্ছে মোটামুটি। বাদবাকি স্পা ফায়ের খোঁজ তো আমি দিতে পারবো না, এটার মধ্যে আছে, কিন্তু সেটা দেওয়ার আমার কাজ নয়। যদি আপনারা ইন্টারেস্টেড হন, মহিলা মহলের হন, তাহলে আপনারা কিনে দেখে নেবেন, খবর দেওয়ার জন্য এই চ্যানেল নয়। তো এই হচ্ছে মোটামুটি সানন্দা নিয়ে এই কথা। এই হচ্ছে শারদীয়ার বিভিন্ন খোঁজ খবর যেটুকু যা দেওয়ার ছিল। আপনারা কোন কোন শারদীয়া কিনে ফেলেছেন? অলরেডি I am sure আপনারা কেউ কেউ কিছু না কিছু শারদীয়া কিনেছেন, কিছু হয়তো গল্প উপন্যাস পড়াও হয়ে গেছে। কী কী শারদীয়া কিনলেন, কী কী কিনবেন বলে প্ল্যান করছেন, কী পড়ে ফেলেছেন কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা কেমন লেগেছে সেটা জানাতে পারেন।
ভিডিও ভালো লাগলে এবং আমাদের কন্টেন্ট ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, শেয়ার করতে পারেন সমমনস্ক বন্ধুদের সঙ্গে। এই আর যা কিছু যদি কোনো কোয়েশ্চেন থাকে, যদি কিছু শেয়ার করতে চান বই রিলেটেড, কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আজ আপাতত এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ভালো বই পড়তে থাকুন। বাই।